এটা তার প্রথম দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। সেই সাথে আমি মহানগর দক্ষিণ ছাত্র দলের সভাপতি বলছি, আর অল্প কিছুদিনের মধ্যে আটত্রিশ নং ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটি হবে। তবে খুব বেশি আনন্দিত হবেন না, যাদেরকে বিগত আন্দোলন সংগ্রামে দেখি নাই, যারা কখনো ছাত্র দলের পতাকা তলে আসেন নাই, সংগঠন করার অধিকার আপনাদেরও রয়েছে, আপনারাও করবেন। তবে আপনাদের মূল নেতৃত্বে আসার কোনো সুযোগ নাই। মূল নেতৃত্বে তারাই আসবে যারা ছাত্র দলের সৃষ্টি, যারা ছাত্র দলের কর্মী, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছে, তারাই আসবে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে দেখেন, আপনারা দেখেন ওই যে তালি দেয়, ওইদিকে স্লোগান দেয়, আপনাদের মধ্যে কোনো উৎসাহ উদ্দীপনা নেই। আপনাদের মধ্যে যদি এই এই উৎসাহ এবং উদ্দীপনা না থাকে, আপনারা নেতৃত্বে কিভাবে আসবেন বলেন? ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ। আর দুইটি কথা বলবো। আমি বিভিন্ন ওয়ার্ডের কর্মী সভায় অনেক সময় ধরে বক্তব্য রাখি, আজকে আমি বেশি বক্তব্য। দেশনায়ক জনাব তারেক রহমানের একটা মার্কা আছে, সবাই এত ধরে বলতে পারবেন?
সবাই সবাই
এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোনো মার্কা আছে?
আছে
এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কোনো মার্কা আছে?
আছে আছে
এই জনাব তারেক রহমানের কোনো মার্কা আছে?
আছে
এই জুবাইদা রহমানের কোনো মার্কা আছে?
সবাই এই সবাই আছে
এই হামিদুর রহমান হামিদ ভাইয়ের কোনো মার্কা আছে?
সবাই সবাই
এই ইশরাক ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে
এই আমার সেক্রেটারি রহিম ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে
তালি দিয়ে বলতে হবে, কোনো মার্কা আছে?
আছে।
ও সেই মার্কা, তোরে বলো, ওরে ভাই, মার্কাটা কি?
ধানের শীষ, ধানের শীষ, শেষ, শেষ, ধানের শীষ, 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 ধানের শীষ,
ঘরে ঘরে মা বোনেরা, ভাইয়েরা ভাইয়েরা সবাই বলে, চাচাই বলে, চাচি বলে, সবার মুখে নির্বাচনে সবাই বলে, তারেকে ভাই, ভাইরে ভাই, মার্কাটা কে? ছাত্র দলের, যুব দলের মার্কাটা কে? এবারে যাবে নির্বাচনে, ওরে ভাই, সরকারে, তোরে বলো, সবাই বলো, শরীর।
এক হও।
সবাই বসে, ধন্যবাদ। আমাদের আর একটা কথা আছে। আজকে পাঁচই আগস্টের পরে নতুন আরেকটা সংগঠনের নাম শোনা যায়। পাঁচই আগস্টের পূর্বে যারা ছিল ছাত্রলীগের বিভিন্ন পদে, পাঁচই আগস্টের পরে হঠাৎ করে বলে আমরা শিবির, তারা নাকি করেছে দেশ স্বাধীন। আরে ভাই, ছাত্রলীগের পদে থেকে শেখ হাসিনাকে পতন ঘটানো যায় না। শেখ হাসিনাকে কে পতন ঘটিয়েছে? আপনারা, আমরা যারা বিগত সতেরো বছরও আমাদের পরিচয় লুকিয়ে রাখিনি, বুক ফুলিয়ে বলেছি আমরা ছাত্র দল করি। শিবির থেকে ছাত্রলীগ, আবার ছাত্রলীগ থেকে এসে বলে শিবির। আর যদি স্বাধীনতার কথা বলেন, আপনাদের পূর্বসূরিদের দিকে তাকিয়ে দেখেন, তাদের নামের পূর্বে রাজাকার শব্দ রয়েছে।
ভাই আজান দিবে,
রাজাকাররা কোনোদিন দেশ স্বাধীন করতে পারে না। অতএব যা বলেন বলবেন, যা বলবেন বলবেন, কিন্তু আমাদের নেতৃবৃন্দদের নিয়ে এমন কোনো কথা বলবেন না যাতে আপনারা রাস্তায় বের হতে পারবেন না।
আজান আজান।
আমাদের নেতৃবৃন্দদের নিয়ে কথা বলবেন না, তাহলে চ্যালেঞ্জ করে বলছি, এই ঢাকা শহরের রাস্তায় শিবির নাম নিয়ে চলার ক্ষমতা রাখেন না, রাখেন না। আপনাদের আরেকটা কাজ দিচ্ছি, আপনারা প্রত্যেক সাধারণ মানুষের ঘরে গিয়ে তাদের বুঝাবেন দেশনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, তার মধ্যেই রয়েছে এই বাংলাদেশ, বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের উন্নয়ন এবং ভবিষ্যৎ সমৃদ্ধ বাংলাদেশ। এটা আপনারা সবার সাধারণ মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাবেন এবং তাদেরকে একটা জিনিসই বলবেন, এই দেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণ এবং এই বাংলাদেশের গণতন্ত্র দেশনায়ক জনাব তারেক রহমানের হাতেই নিরাপদ, জনাব তারেক রহমানের হাতেই নিরাপদ, জনাব তারেক রহমানের হাতেই নিরাপদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।